রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে মাবুদ। তিনি বলেছিলেন, শিক্ষার্থীদের বুকে গুলি লাগার আগে, শিক্ষার্থীদের গায়ে গুলি লাগার আগে আমার বুকে যেন গুলি লাগে। আল্লাহ, তার এই অমর বাণী, তার অমর বাণীতেই বোঝা যায় তার নিয়াত কতটা সহি ছিল মাবুদ। আল্লাহ, শিক্ষার্থীদের জন্য তিনি কতটা উৎসর্গ প্রাণ ছিলেন মাবুদ। মাবুদ গো, আমরা প্রথমত দোয়া করি তাকে যেন জান্নাতের বাগিচায় প্রবেশ করানো হয় মাবুদ, তার কবরখানা যেন রিয়াজুল জান্নাত বানায় দেওয়া হয় মাবুদ। মাবুদ, এই তার জীবনের ভুল ত্রুটি সব কিছু মাফ করে দাও মাবুদ। আল্লাহ, তাকে শহীদ হিসেবে কবুল করে দাও মাবুদ। আল্লাহ, এই শিক্ষকের শহীদি চেতনা, এই শিক্ষকের শিক্ষার্থীদের জন্য কাজ করার চেতনা আমাদের সকল প্রতিনিধিদের মনে লালন করার তৌফিক দান করে দাও মাবুদ। মাবুদ, আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দাও, আমাদের অযোগ্যতাগুলো দূর করে দাও, শিক্ষার্থীদের সাথে বিনয়ী হওয়ার তৌফিক দান করে দাও মাবুদ। আল্লাহ, সবার সাথে বিনয়ী আচরণ করার তৌফিক দান করে দাও মাবুদ। আল্লাহ, আমাদের পদ পদবি যেন কোনো অহংকার তৈরি না করে সেই তৌফিক দান করে দাও মাবুদ। মাবুদ, আমরা দুনিয়াতে যেন দর্প ভরে অহংকার করে চলাফেরা না করি সেই তৌফিক দান করে দাও। মাবুদ, আমরা যারা নির্বাচিত প্রতিনিধি হয়েছি আল্লাহ, আল্লাহ, আমাদের এই প্রতিনিধি শিক্ষার্থীরা যে আমানত দিয়েছে সে আমানত। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. দুনিয়ার যত যশ কীর্তি, যত পদ পদবি, যত ক্ষমতা, আল্লাহ, সব কিছু একদিন বিলীন হয়ে যাবে। সেই বিনয়, সেই চিন্তা চেতনা আমাদের মধ্যে লালন করার তৌফিক দান করো মাবুদ। মাবুদ, আমাদের সবাইকে, আমাদের পরিবারকে, আমরা পরিবারের উপর জুলুম করে ফেলি, পরিবারের সাথে কথা বলতে পারি না, পরিবারের খোঁজখবর নিতে পারি না মাবুদ। আল্লাহ, তাদের তুমি গায়েবী মদত দিয়ে সহযোগিতা করো আল্লাহ। আমাদের পরিবারের চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আল্লাহ।